মাত্র দু হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা গিম্বেলের।
মাত্র দুই হাজার টাকা বলতে পারি।
ক্যামেরা গ্যালারি হচ্ছে আউসওয়ানের বাংলাদেশের অথরাইজ ডিলার এবং আমরা হোলসেল রিটেল দুইটাই করে থাকি।
আচ্ছা,
বিল্টিং লাইট হবে, ব্যাটারিটা চেঞ্জেবল, মোর দ্যান সব গিম্বেলে কিন্তু ব্যাটারি ফিক্স থাকে। এই গিম্বেলটা হচ্ছে ব্যাটারি চেঞ্জেবল, চাইলে আপনি ব্যাটারি চেঞ্জ করে আরেকটা ব্যাটারি লাগিয়ে আপনি এইটাতে হচ্ছে আপনার ম্যাগনেটিক লক সিস্টেমও পাবেন এবং মাউন্ট সিস্টেমও পাবেন।
মানে যারা একটু
পি সেভেন এর অল্টারনেটিভ কিছু চাচ্ছেন তারা অবশ্যই এটা নেবেন।
তাদের জন্য এটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে আমাকে কমেন্টস করছিলেন যে ভাই মোবাইল গিম্বলের ভিডিও দেন। যারা মোবাইল gimbal কিনতে যাচ্ছেন আজকে তাদের জন্য নতুন একটি স্টক নিয়ে চলে আসছি। হিউজ পরিমাণ স্টক কিন্তু আজকে রয়েছে, দেখতে পাচ্ছেন। দুই হাজার টাকা থেকে শুরু করে আপনি এখানে কিন্তু আট দশ বিশ হাজার টাকার মধ্যে মোবাইল gimbal পেয়ে যাবেন। তো যারা লাগবে মোবাইল gimbal কিনবেন অবশ্যই চলে আসতে পারেন ক্যামেরা গ্যালারিতে। ক্যামেরা গ্যালারিতে বাইতুল মুকাররমের এই যে ছয় নাম্বার গেট, এই ছয় নাম্বার গেটে ঢুকে একটা দোকান পরে কিন্তু আপনার আমার দোকান। আচ্ছা, আমার সঙ্গে আছে কিন্তু আলম ভাই। আলম ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভাই আমাদেরকে মোবাইল gimbal দেখাবেন।
হ্যাঁ, মোবাইল gimbal দেখাবো। লাকিলি আসলে রফিক ভাইরে ডেকেছিলাম অন্য একটা ভিডিও করার জন্য, তো লাকিলি রফিক ভাই এমন সময় এসেছে যে আমাদের এই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো বেশ কিছুদিন প্রায় পনেরো বিশ দিন আমাদের স্টক ছিল না, তো অনেক কাস্টমার কিন্তু আমাদের কাছে ফোন দিয়ে এই প্রোডাক্টগুলো পাননি।
আচ্ছা আচ্ছা, স্টক আসছে। আচ্ছা,
তো লাকিলি আসলে রফিক ভাইয়ের ভিডিও দিয়ে আজকে আবার নতুন স্টকের প্রোডাক্টগুলো কিন্তু সবাই পেতে যাচ্ছেন।
আমি আসলাম আর এসে দেখলাম যে স্টকগুলো আসছে,
হ্যাঁ হ্যাঁ, এটাই বললাম যে আপনার কপালও ভালো, আর লাকিলি আমরাও একবার অল আমরা কিন্তু জাস্ট মাল চেক করতেছিলাম যে মালগুলো সব ঠিক আছে কিনা, না কোয়ান্টিটি ঠিক আছে কিনা।
ভিউয়ারদেরকে দেখাতে পারতেছি আমরা এগুলা। আচ্ছা, ঠিক আছে কিনা? ওকে
এই অবস্থায় আসলে আমরা একটা প্রেজেন্ট রেডি ভিডিও দেওয়ার চেষ্টা করছি।
ওকে। তো আজকে ভাই শুরুতে কত টাকা থেকে শুরু হবে?
ভাই একবারে বিগিনার, মানে যদি আসলে এটা গিম্বেল বলে, আসলে অ্যাকচুয়ালি এটা গিম্বেল না। আপনারা জানেন ক্যামেরা গেলে সবসময় আপনাদেরকে একবার অথেন্টিক প্রোডাক্ট এবং রিয়েল ভিডিও দিয়ে থাকে।
আচ্ছা,
তো এটার নাম হচ্ছে নিপ্রো। এটা অ্যাকচুয়ালি একটা সেলফি স্ট্যান্ড, বা সেলফি স্ট্যান্ডের ভিতরে জাস্ট হলো এই যে উপরে যে মাউন্ট মোবাইলটা মাউন্ট করে এখানে একটা মোটর আছে গিম্বেলের মতন, যাতে মোবাইলটা একটা স্টেবিলাইজেশন থাকে।
সেলফি স্ট্যান্ড স্টেবল তো ঠিক থাকে।
তো অ্যাকচুয়ালি হচ্ছে সেলফি স্ট্যান্ড এল তেরো।
আচ্ছা আচ্ছা, এটা মডেল এল তেরো।
তো এইটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সেলিং প্রাইস পঁচিশশো টাকা।
ওকে,
আজকের এই নতুন স্টক, নতুন একটা রফিক ভাইয়ের ভিডিওতে ধামাকা দেওয়ার জন্য আজকে প্রাইসটা একটা মাত্র দু হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা গিম্বেলের যারা স্বাদ নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এইটা।
মাত্র দুই হাজার টাকা বলতে পারি তাদের জন্য।
আর হ্যাঁ, আমি ছোট ভাই আছে, স্টুডেন্ট ভাইরা আছে, তারা তো একটা ছয় সাত হাজার টাকাতে গিম্বেল কেনার বাজেট নাই, তো তাদের জন্য আসলে দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য হচ্ছে এই জিনিসগুলা।
মানে যারা একটু ট্যুর পছন্দ করেন, অনেক দূর থেকে ভিডিও নেবেন, কিনতে পারে না স্টুডেন্টদের জন্য। আচ্ছা ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা শুরু হবে।
আচ্ছা, আমাদের সবচেয়ে পপুলার প্রোডাক্ট যেটা আমাদের ভাইরাল প্রোডাক্ট সেটা হচ্ছে আউসওয়ানের স্মার্ট এক্সি।
আচ্ছা
স্মার্ট এক্সি আসলে এখানে মাত্র নতুন আসলো, এই জন্য আসলে আপনারা জানেন প্রতিটা ভিডিও আমরা প্রোডাক্টগুলো আনবক্সিং করে দেখাই। তো আজকে মাত্র আসলে বিদে আসলে আমরা কোনো প্রোডাক্টে আনবক্সিং করে দেখাই না, আপনারা কিন্তু আমাদের পূর্বের ভিডিওতে গুলোতে দেখেছেন আর এগুলোর ব্যাপারে বিস্তারিত আপনারা জানেন। তো আজকে বিস্তারিত কিছু বলবো না, জাস্ট আপডেট প্রাইসটা দিয়ে দেবো আপনাদের জন্য।
আচ্ছা,
নতুন আবার সেই অফার প্রাইস নিয়ে আসতেছে।
নতুন স্টক হিসেবে আপডেট প্রাইসটা থাকবে আজকে।
হ্যাঁ
আচ্ছা, সরাসরি তো নিজে আপনি ইনপুট করেন এগুলো প্রোডাক্ট।
হ্যাঁ অবশ্যই আমরা ক্যামেরা গ্যালারি হচ্ছে আউসওয়ানের বাংলাদেশের অথরাইজ ডিলার এবং আমরা হোলসেল রিটেল দুইটাই করে থাকি।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটা ব্র্যান্ড হচ্ছে আউসওয়ান, এই যে এখানে লেখা আছে আউসওয়ান, আর অ্যাপটাও কিন্তু এই যে নিজস্ব, তো নিজস্ব।
আলসন। আচ্ছা আচ্ছা
আর এটা three axis gimbal, A I tracking থেকে শুরু করে face tracking, body tracking, object tracking এবং হাতের ইশারায় রেকর্ড করা, ক্যামেরা চালানো, সবকিছু কিন্তু আপনারা এই গিম্বেলগুলোতে করতে পারবেন।
আচ্ছা
আমি বিস্তারিত সব বলা তো অন্য ভিডিওতে আছে, তারপর নতুন গ্রাহকদের জন্য আমি শর্টকাটে বলে দিচ্ছি।
আচ্ছা, এটা দেখতে ঠিক এরকমই হবে কিন্তু।
হ্যাঁ, এরকম হবে। আর সাথে মিনি একটা ট্রাইপড আছে, যে কোনো মোবাইলে আপনারা ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এইটা আমাদের বরাবর অফার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা। আজকে প্রায় এক দেড় মাস হলে আসলে এই প্রোডাক্টটা ছিল না, অফার ছিল না। তো আপনাদের জন্য আবারও নতুন অফার নিয়ে আজকে হাজির হলাম। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা স্মুথ এক্স এই গিম্বেলটি পেয়ে যাবেন, থ্রি এক্সেস সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় থাকবে প্রাইসটা। আচ্ছা ঠিক আছে।
দুর্দান্ত গিম্বেল, দুর্দান্ত গিম্বেল। আচ্ছা, এরপরে যদি দেখাই এটার আপডেট ভার্সনটা, এটা দুইটা কালার নিয়ে আসলাম, ব্ল্যাক কালার এবং হচ্ছে গ্রে কালার।
আচ্ছা, যার যার পছন্দ নিতে পারবেন।
তো এক্স প্রো, এটা হচ্ছে smooth X pro.
X Pro, smart X Pro, okay.
তো এইটাও থ্রি এক্সেস গিম্বেল, এটা হচ্ছে এক্স স্মার্ট এক্সিতে কি আপডেট আছে, এটা হলো একটা বিল্টিং লাইট হবে, ব্যাটারিটা চেঞ্জেবল। মোর দ্যান সব গিম্বেলে কিন্তু ব্যাটারি ফিক্স থাকে, এই গিম্বেলটা হচ্ছে ব্যাটারি চেঞ্জেবল, চাইলে আপনি ব্যাটারি চেঞ্জ করে আরেকটা ব্যাটারি লাগিয়ে আপনি চাইলে ব্যাক, বা অনেকের ব্যাটারি লং টাইম ব্যবহার করার পর গিম্বেলের ব্যাটারিটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে রিপেয়ার করতে গেলে আপনার সার্ভিস সেন্টার যেতে, সেই ক্ষেত্রে এটা কোনো কিছুই লাগবে না, জাস্ট হলে আপনি নিজে ব্যাটারি চেঞ্জ করে ব্যবহার করতে পারেন।
মানে যারা একটু ব্যাকআপ বেশি প্রয়োজন তাদের জন্য। হুম হুম। আচ্ছা, এটা কি কি চলবে? অ্যান্ড্রয়েড, গুগল থেকে শুরু করে সবকিছু পাবেন না?
আচ্ছা, সব সব কিছু চলবে। আর হচ্ছে আপনার এখানে ছোট্ট মিনি একটা ডিসপ্লে আছে, ডিসপ্লেতে আপনি প্রোগ্রাম কি ব্যবহার করছেন সেগুলো কিন্তু ডিসপ্লে আকারে শো করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তিনটা অপশন হচ্ছে আপনার স্মুথ এক্স প্রোতে বেশি পাবেন এক্সি থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা, আজকে আপনাদের জন্য প্রাইস পাচ্ছেন আবারও সেই ধামাকা অফার মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা আউসওয়ানের এগুলো যে কোনো ব্র্যান্ডের যে কোনো গিম্বেল পাঁচ থেকে সাত ঘন্টা কিন্তু আপনারা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো ব্যাকআপ কেমন দেবে, কতক্ষণ
কোম্পানি আরও রিকোয়ারমেন্ট বেশি করে, বাট আমরা কম বলার চেষ্টা করি, কম বললে যদি একটু বেশি চলে আপনারা কিন্তু সেটি।
খুশি হবে?
এরপরে আমাদের গতবারের সবচেয়ে একটা ফেমাস প্রোডাক্ট আরেকটা, যেটা হচ্ছে স্মার্ট এক্স টু। এটা হচ্ছে একটু এক্সটেন্ড করতে পারবেন সেলফি স্টিকের মতন।
এক্স টু।
এগুলোর গিম্বেলগুলোতে যেগুলো একটু আগের মডেল সেগুলোতে হচ্ছে কি জুমিংটা হচ্ছে একটা বাটনের মতন হয়, আর টিআর ডাব্লুটা মানে জুম ইন আউটটা আপনাকে বাটন প্রেস করে করতে হয়। আর এগুলোতে হচ্ছে দেখেন পাশে কিন্তু একটা রোলিং এর মতন, চাকার মতন, একবার আপডেট ভার্সন যেগুলো three axis gimbal smart X two.
আচ্ছা আচ্ছা
তো এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল এগারো হাজার পাঁচশো টাকা, আমাদের অফার প্রাইস ছিল নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এইটা আমরা আজকে রফিক ভাইয়ের ভিডিওতে আরো একটু স্পেশাল প্রাইস করে দেবো, নয় হাজার পাঁচশো না, আপনাদের জন্য মাত্র নয় হাজার টাকায়।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ছিলই না।
আরো ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট প্রাইস তো ছিলই না, এক মাস প্রোডাক্টই ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আপনার ভিডিওতে মাত্র আসার উপলক্ষে মনে করেন এটা গরম গরমে একটা মানে মনে করে হুতাশে দিয়ে দিলাম, ঠিক আছে, নয় হাজার অনেক।
আর একটু দাম কমে দিলাম। আচ্ছা ঠিক আছে, এর ফিচার্সগুলো কিন্তু অসাধারণ, অনেকগুলো ফিচার্স কিন্তু রয়েছে, ঠিক আছে।
এগুলোর ফুল ডিটেলস আপনারা কিন্তু গুগলে বা ইউটিউবে গেলে সার্চ দিলে কিন্তু আপনারা এগুলো সব রিভিউ পেয়ে যাবেন।
আচ্ছা,
একবারে হট প্রোডাক্ট ভাই।
হট প্রোডাক্ট দেখেন।
আচ্ছা, হট প্রোডাক্ট কেন বললাম, আসেন।
ওকে,
আমরা অন্য ভিডিওতে কিন্তু কষ্ট করে আনবক্সিং দেখাবো, আজকে রফিক ভাইয়ের ভিডিওতে দেখাচ্ছি না, রফিক ভাই কিছু মনে করেন না। আচ্ছা, এইটা হচ্ছে এইটা হচ্ছে বর্তমানে সবচেয়ে হাইপ করা যে product D J I seven P, seven P ফিচারগুলো নিয়েই হচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ নেক্সট টাইম দেখবো আবার।
যদিও আউসওয়ানের এই প্রোডাক্টে এক্স টুতেই ডিজিআই এই ফিচারটা এটা আরও আপডেট করা হয়েছে। আচ্ছা, এইটা দেখেন A I three sixty face detection আছে, একটা ফ্লিং লাইট আছে, এবার এটার ভিতরে এআই ট্র্যাকিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে এটার মাউন্টটা দুই ধরনের, এটা এক্স্যাক্টলি হচ্ছে পি সেভেন যা আছে আউসওয়ানের স্মার্ট পি টুতে সেম জিনিসে আছে, জাস্ট ব্র্যান্ড পার্থক্য, আর কিছুই না।
পাবেন।
এইটাতে হচ্ছে আপনার ম্যাগনেটিক লক সিস্টেমও পাবেন এবং মাউন্ট সিস্টেমও পাবেন, দুইটাই পাবেন।
আচ্ছা ওকে,
এছাড়া থ্রি এক্সেস গিম্বেল ছয়টা মোডে আপনারা গিম্বেলটা করতে পারবেন।
সাপোর্ট করবেন, কন্ট্রোল করতে পারবেন,
আচ্ছা, এরপরে তো আপনার থ্রি সিক্সটি এআই ট্র্যাকিং আছে। এছাড়া আপনারা zoom in out, focusing, portable size, আর যে কোনো অ্যান্ড্রয়েড ফোন বা অ্যাপেল ফোন থেকেও আপনারা অনায়াসে কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন।
সব করতে পারবেন।
আর কিন্তু হ্যাঁ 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 এবং এটা হচ্ছে একটু এক্সেস করতে পারবেন সেলফি স্টিকের মতন।
ওএলইডি ডিসপ্লে সহ কিন্তু এটা আমাদের। আচ্ছা
এক কথা হচ্ছে dji সেভেন পি তে আপনারা যা পেতেন আউসওয়ানের এই পি টু তে কিন্তু সেম কনফিগার পেয়ে যাবেন, সেম কনফিগার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর আউসওয়ানের প্রোডাক্ট কিন্তু ইতিপূর্বে আমাদের কাছে যারা নিয়েছেন তারা জানেন যে আসলে এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি, ফিচারগুলো কিরকম। তো আজকে একবারে এই হট প্রোডাক্টটা আউসওয়ানের স্মার্ট পি টু, এইটা আপনার জন্য কত টাকা থাকছে এআই ট্র্যাকিং সহ এবং হচ্ছে লাইট সহ?
পি টু কত দেন? আচ্ছা,
এইটা প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। আজকে রফিকদের ভিডিওর জন্য একবার স্পেশাল প্রাইস দিয়ে দিলাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
ওরে ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার
পি সেভেন এর অল্টারনেটিভ কিছু চাচ্ছেন তারা অবশ্যই এটা নেবেন।
তাদের জন্য এটা মানে বাজারের ভিতরে সেরা হবে এটা।
কোয়ালিটি বলেন ভাই, আমি বলি কোয়ালিটি বলেন আর হচ্ছে ফিচার বলেন, যদি dji থেকে কোনো দিক দিয়ে খারাপ দেখাইতে পারেন আমরা টাকা রিটার্ন নেব।
হুম হুম
এরপরে হচ্ছে আউসওয়ানের একবারে প্রফেশনাল, যেটা যারা একবারে প্রফেশনাল শুট করেন, সিনেম্যাটিক কাজ করেন, তাদের জন্য হচ্ছে হেভি ডিউটির একটা গিম্বেল চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আউসওয়ানের S two.
আচ্ছা, S two
S two এটা কিন্তু আছে আপনার এই ধরনের বড় গিম্বেল সচরাচর কিন্তু আপনার এরকম এক্সটেন্ড করা যায় না, মানে সেলফি স্টিক অপশন নাই, এটা কিন্তু সেলফি স্টিকের মতন বড় করতে পারবেন, বড় করা যায়।
বড় করতে পারবেন।
যদি এরকম বড় গিম্বেলে এরকম সেলফি স্টিক করার অপশন সচরাচর কোনো গিম্বেলে নাই, কিন্তু আউসওয়ানের এই গিম্বেলটা পেয়ে যাবেন।
আচ্ছা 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 ঠিক আছে।
এছাড়াও এটাতে আপনারা কিন্তু ফিল লাইট পেয়ে যাবেন। লাইটের আলোটা কিন্তু অনেক বড়, অনেক আলো হয়, লাইটটা অনেক আলো হয়, মানে সাফিসিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, মানে যেটা একটু লো ফোকাস আছে জায়গায় সেটা একটু আলোতে কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নর্মালি ছোট সাইজের গিম্বেলগুলো লাইটগুলো দেয় জাস্ট ফেজ লাইটের জন্য, আর এটা কিন্তু ফেজ লাইট না, এটা মোটামুটি একটা ভালো কম্বাইন্ড আপনারা আলো স্বল্পতা থাকলে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এছাড়াও এখানে হর্সু মাউন্ট আছে, যেখানে আপনারা চাইলে ছোট কোনো অ্যাকশন ক্যামেরা বা এক্সট্রা কোনো মোবাইল বা কোনো আপনার লাইট যদি আরো মাউন্ট করতে চান সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
ওকে,
তো এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো টাকা, আর ডিসকাউন্ট প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো। আজকে রোহিত ভাইয়ের ভিডিওর জন্য আরো স্পেশাল করে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্টের থেকে আরো স্পেশাল।
ওরে ভাই সতেরো হাজার,
তো এই হচ্ছে আজকে আমাদের কাছে থাকা কালেকশন।
মানে গিম্বলের কালেকশন। আচ্ছা, তাছাড়া তো অনেক কিছু আইটেম রয়েছে।
তো এছাড়াও যারা যদি অন্য অন্য গিম্বেলগুলা যেমন dji আমাদের আবার আসতেছে নতুন স্টক আসলে সেটারও আপনি আপডেট ভিডিও পেয়ে যাবেন।
ওকে, যারা কিনা এগুলো প্রোডাক্টগুলো পারচেস করবে, গিম্বলগুলো পারচেস করতে যাচ্ছে ঢাকার বাইরে আসছে, তারা কিভাবে পারচেস করতে পারে?
আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য আপনাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ পে করতে হবে।
আচ্ছা,
শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা Baitul Mokarram জাতীয় মসজিদের নিচতলা পূর্ব পাশ। যে কোনো লোককে বললে হবে ক্যামেরা মার্কেটটা কোথায়, ছয় নাম্বার গেট দিয়ে ঢুকলে দ্বিতীয় দোকান, দোকানের নাম Camera Gallery, আর দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন বাই বি। আর শপে আসলে আমাকে পাবেন, আমি মোহাম্মদ আলম হোসেন। এছাড়া আমাদের শপে একটু ভাইরা আছে, একটু দেখা দেন। হ্যাঁ, আব্দুল আব্দুল্লাহ আছে, আখিরুল আছে, ওনাদেরকে পেয়ে যাবেন।
এই যে ভাই ভাইকে পেয়ে যাবেন, ঠিক আছে, সবসময় এই যে
গোলাম কিবরিয়া আছে, ওনাদেরকে আপনারা আসলে পেয়ে যাবেন। আমাকে না পেলেও ওনাদেরকে সবসময় পাবেন।
সবসময় পাওয়া যায়।
আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার, আর এছাড়া বাকি ছ দিন আপনারা সকাল দশটা থেকে রাতে নয়টা পর্যন্ত আসলে আমাদেরকে পাবেন।
ঠিক আছে, ধন্যবাদ। সেই বন্ধু, আল্লাহ হাফেজ।